দেখেন কত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রাখছে রাস্তার পাশে। বাংলাদেশে হলে এরকম ভাবে ফুল গাছগুলো থাকতো না, হয়তো অনেকে হাঁটা চলার মধ্যে উঠিয়ে নিয়ে যেত। আসলে ফুল জিনিসগুলো বা ফুল যারা ভালোবাসে না তাদের মনে আসলে ভালোবাসা বলতে কিছু থাকে না। আমি যেটা বিশ্বাস করি, ফুল হলো ভালোবাসার জিনিস। দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে। এখানে একটা গাছের পাতার মতো সাজিয়ে রাখছে, দেখেন তিন দিকে তিনটা পাতা দিয়ে রাখছে। এখানে আবার ত্রিভুজের মতো একটা চিহ্ন দিয়ে রাখছে। কত সুন্দরভাবে সাজিয়েছে দেখেন। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে এসব জিনিস সবসময় দেখা যায় না, আসলে ভালো লাগার কিছু জায়গা থাকে, ওইসব জায়গায়ও সবসময় যাওয়া যায় না। যেখানে গেলে মন ভালো হয়, আসি মাঝে মাঝে যখনই মন খারাপ থাকে একটু হাঁটাহাঁটি করতে আসি, ভালো লাগে। দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে। আহ, এখনো ভালো করে সাজানো হয় নাই, আরো বাকি আছে ফুল গাছ লাগানো। দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে। আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি, সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। দেখেন আহ, এগুলা কিসের গাছ আসলে চিনতে পারতেছি না আমি। আহ, মনে হচ্ছে মিষ্টি কুদুর গাছ এরকমও লাগে, আবার অন্যরকম মনে হচ্ছে কি যেন। কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে। আসলে এগুলা অনেকটাই ভালো লাগার বিষয়, দেখলে সত্যি মন ভালো হয়ে যায়, সত্যি অসাধারণ দেখতে। এই যে আমাদের হোটেল দেখা যাচ্ছে, আমাদের হোটেলের পাশেই রাস্তাটা। এখানে একটা গোল চক্কর আছে, ভিতরে খালি কিছু নাই, চারিদিকে গাছ লাগানো।
এটা একটা পার্ক, এখানে এখন দিনের বেলা তো কেউ আসে না, রাত্রেবেলা সৌদিরা আসে, বসে বসে গল্প করে রাস্তার পাশে গার্ডেনের মধ্যে। আসলে এখন তো রমজান মাস, তেমন একটা আসা হয় না, বা সৌদিরাও তেমন একটা আসে না, খুব কম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।